আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Farm Life Hacks. আজকে থেকে প্রায় তিন মাস আগে আমি একটি ভিডিওতে কিছু হাঁসের বাচ্চা দেখিয়েছিলাম। তো সেই হাঁসের বাচ্চাগুলো হচ্ছে এইগুলো। বর্তমানে এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বড় হয়েছে। এগুলোর সাইজ অনেকটা প্রাপ্তবয়স্ক হাঁসের মতো দেখা গেলেও এদের বয়স কিন্তু তিন মাস দশ দিন কি বারো দিন এরকম হবে। তো এর আগের একটি ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম ছোট ছোট হাঁসের বাচ্চা। তো তারও আগে আমি হাঁসের বাচ্চা কিনেছিলাম, সেগুলো মারা গেছে, ডাক প্লেগে আক্রান্ত হয়েছিল। এইবার আমি সময় মতো ডাক প্লেগ ভ্যাকসিন দিয়েছি, কিন্তু তারপরেও এখানে একটি হাঁসকে আক্রমণ করেছিল ডাক প্লেগে, ডাক প্লেগ বা ডাক কলেরা হয়েছিল। পরবর্তীতে সেটা যত্ন নিয়েছি, ইনশাআল্লাহ সুস্থ হয়েছে। সেই হাঁসটা হচ্ছে এই হাঁসটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা কতটা সুস্থ আছে। তো এখন এই যে যে হাঁস আমরা লালন পালন করি, এখানে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, আমরা খেয়াল করি না। যেমন এই যে আপনারা ওই হাঁসটাকে দেখতে পাচ্ছেন যেটা ওই যে দরজার কাছাকাছি গিয়েছে, এই হাঁসটা কিন্তু কৃমি রোগে আক্রান্ত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটার লোমগুলো কিন্তু উস্কো খুস্কো হয়ে গিয়েছে। এটা খাবার খায় কিন্তু তারপরেও শরীর যেমন একটু দুর্বল দুর্বল ভাব থাকে। তো এটা দেখে বোঝা যায় যে এটা কৃমি রোগ হয়েছে। তো আমি কৃমি রোগের ট্রিটমেন্ট দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাঁসগুলো কেমন হয়েছে। তো কিভাবে হলো, আমি কিভাবে যত্ন নিলাম, কি খাইয়েছি, হাঁসগুলোকে কি খাবার দিয়েছি, সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানাবো। আর এই হাঁসগুলো আমি যে লালন পালন করেছি আমার কিরকম খরচ হয়েছে তাও যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এর আগে একটি ভিডিওতে বলেছিলাম হাঁস পালন লস। যদি আপনাদের বাড়ির পাশে যদি খাল বিল থাকে বা আপনি যদি পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবারগুলোর যদি যোগান দিতে পারেন তাহলে আপনার লাভ হবে। সেক্ষেত্রে আপনার খাবারগুলো কিনতে হবে না, আপনি কিন্তু ফ্রিতেই কিন্তু খাবার পাচ্ছেন, সেগুলো আপনার ফার্মের হাঁসগুলোকে খাওয়াতে পারছেন। কিন্তু আপনি যদি খাবারগুলো কিনে কিনে খাওয়ান, যেমন আমার মতো, কারণ আমার বাড়ির আশেপাশে খাল বিল নেই, আমাদের এই যে ছোট একটি পাগার, সেই পাগারে আমি পানা দিয়ে রেখেছি। ছোট ছোট পানাগুলো আমি এখানে এনে দিই, সেগুলো হাঁস খায়। তো এখানে আমি এক জাতের নরম পানা রেখে দিয়েছি, সেগুলো হাঁস খাবার খায়। তো এতে করে আমার কিছুটা খরচ কমেছে, কিন্তু তারপরেও আমার যে টাকা খরচ হয়েছে সেটা অনেক বেশি। তো আপনারা যদি হাঁস পালন করতে চান, প্রাকৃতিক খাবারের যোগানটা একটু বেশি রাখার চেষ্টা করবেন, এতে করে আপনাদের খরচ কমবে। যত খরচ কমবে হাঁস পালনের আপনাদের তত লাভ হবে। যেমন দেখেন আমার যে এই যে হাঁসগুলো আছে, এগুলোর যেমন এই যে চীন হাঁসগুলো আপনারা দেখতে পাবেন, এগুলোর সর্বনিম্ন ওজন হচ্ছে প্রায় দেড় কেজি। তো এই হাঁসগুলোর এখন বর্তমানে দাম করে, পাইকারের দাম করে মাত্র চারশো টাকা, সাড়ে চারশো টাকা। আর যে দেশি হাঁসগুলোর দাম করে মাত্র সাড়ে তিনশো টাকার মতো। তো বলেন এখন এত টাকা খরচ করে এগুলোর পিছনে এত শ্রম দিয়ে যদি আমরা দাম না পাই তাহলে এভাবে লালন পালন করার লাভটা কি? আর আমরা যারা নতুন উদ্যোক্তা হচ্ছে বা উদ্যোক্তা হতে চাচ্ছি, তো আমরা কিন্তু এক্ষেত্রে হতাশ হয়ে যাই যে আমরা কষ্ট করে লালন পালন করলাম কিন্তু দাম পেলাম না। তো যাই হোক, আমাদের ভালো বাজার তৈরি করে নিতে হবে। তো আমাদের বাজার দেখতে হবে সময় মতো। যেমন সামনে আসছে রোজার ঈদ, যদি আমরা এই হাঁসগুলোকে যদি রোজার ঈদ পর্যন্ত রাখতে পারি তাহলে ইনশাল্লাহ একটা ভালো দাম পাওয়া যেতে পারে। কিন্তু রোজার ঈদ পর্যন্ত যে খাবারগুলো খাবে সেই খাবারের দাম তো অনেক পড়ে যাবে। তো আপনারা হাঁস পালনের ক্ষেত্রে একটু সতর্ক হবেন, প্রাকৃতিক খাবারের যোগান রাখেন আর হাঁসের পরিচর্যা করুন, ইনশাল্লাহ সফল হবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।